প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের অনেকের টেস্ট পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, আর কিছু স্কুলে এখনও টেস্ট পরীক্ষা শুরু হয়নি। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছো, রাষ্ট্রবিজ্ঞান এখনও পরীক্ষা হয়নি, এই রাষ্ট্রবিজ্ঞানের টেস্ট এবং ফাইনালের জন্য যে লাস্ট মিনিট সাজেশান তৈরি করেছি, সেই সাজেশানটা তোমরা ভালো করে দেখো। এগুলোর মধ্যে যেগুলো তোমাদের করা আছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও, তাহলে আর যেগুলো নেই করা তৈরি এখনও হয়নি সেগুলো তৈরি করে নাও, তাহলে সমস্ত প্রশ্ন তোমরা জানা পেয়ে যাবে। আর এরপরে তোমাদের আমি ছোট প্রশ্নের যে ভিডিও সেটা পরে করব, এক্ষুনি তৈরি করা সম্ভব হবে না। আচ্ছা, তোমরা হচ্ছে এই বড় প্রশ্ন 40-এ 40 যাতে পেয়ে যাও, সেই জন্য এই বড় প্রশ্নের যে একটা সাজেশান এটা তৈরি করেছি, এটা দেখে নাও আর সেই মতন তোমরা প্র্যাকটিস করে নাও। দেখো, প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক। 1 নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। প্রশ্নটা এবারে টেস্ট এবং ফাইনালে অবশ্যই পড়ে যাবে, তোমাদের টেস্ট ফাইনালে তো অবশ্যই পড়বে একদম 100%, আর টেস্টও পড়তে পারে। তাহলে দেখে নাও দ্বিতীয় প্রশ্ন, ক্ষমতা বলতে কি বোঝো? ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। তাহলে তোমরা যারা দুর্বল ছাত্রছাত্রী দুটোর মধ্যে একটা তৈরি করো, আর যারা ভালো ছাত্রছাত্রী তারা দুটোই তৈরি করো। কারণ হচ্ছে তোমরা হচ্ছে ভালো ছাত্রছাত্রী, তোমাদের একটু বেশি পড়তে হবে, আর দুর্বল ছাত্রছাত্রী তোমরা একটাই করো, যে কোনো একটা, ঠিক আছে। আচ্ছা দেখো পঞ্চম অধ্যায়, কারণ হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায়ে কোনো বড় প্রশ্ন হয় না, কেবলমাত্র ছোট প্রশ্ন হয়। তাহলে পঞ্চম অধ্যায়ের কি আছে? কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ। প্রথম প্রশ্ন, উদারনীতিবাদ কাকে বলে? উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। যারা দুর্বল ছাত্রছাত্রী, যারা বেশি করতে পারবে না, এই 1 নম্বরের প্রশ্নটা তোমরা তৈরি করো। যারা ভালো ছাত্রছাত্রী দ্বিতীয়টা তোমরা তৈরি করে রাখো। মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। তাহলে এই দুটো যারা করতে পারবে করবে, আর যারা বেশি করতে পারবে তাহলে প্রথমটা করো, তোমাদের জানা পেয়ে যায়, প্রথমটা অবশ্যই পড়বে পরীক্ষাতে। আচ্ছা, এবারে দেওয়া আছে ষষ্ঠ অধ্যায়, সরকারের বিভিন্ন বিভাগ। গত 2 বছর এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন পড়েনি, তাই এই অধ্যায় থেকে এবার তোমাকে দুটো প্রশ্ন দুটোই করতে হবে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি আলোচনা করো। প্রথম প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, ভালো করে তৈরি করো। দ্বিতীয় প্রশ্ন, এক কক্ষ বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তাহলে এই দুটো প্রশ্ন তোমাকে করতেই হবে, ঠিক আছে।
আচ্ছা, এবারে সপ্তম অধ্যায় ভারতের শাসন বিভাগ। এই অধ্যায় থেকে দেখে নাও, দুটো প্রশ্ন দিয়েছি। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আর দেওয়া আছে ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। যারা দুর্বল ছাত্রছাত্রী যে কোনো একটা করো, তার মধ্যে ওপরটা করে রাখাই ভালো, নিচেটা অতটা করতে হবে না। তোমরা একটা করো, যারা ভালো ছাত্রছাত্রী দুটো করে রাখো, ঠিক আছে। যারা দুর্বল ছাত্রছাত্রী একটাই করা, তোমাদের বেশি করতে হবে না, কারণ তোমাদের তো উত্তরটা ভালো করে লিখতে হবে, সেই জন্যে একটা করো। আচ্ছা, এবারে অষ্টম অধ্যায় দেখে নাও, ভারতের আইন বিভাগ। প্রথম প্রশ্ন আছে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভালো ছাত্রছাত্রীরা দুটো করবে, আর দুর্বল ছাত্রছাত্রীরা প্রথমটা করো। কী বললাম? ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আর যারা ভালো ছাত্রছাত্রী পরেরটাও করে রাখবে। দ্বিতীয়টা, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি আলোচনা করো, ঠিক আছে। নবম অধ্যায়ে যাওয়ার আগে বলি, আমার ভিডিওটা তোমরা দেখার পরে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারা এই উপকারটা পেয়ে যায় যে অল্প পড়ে কিভাবে 40-এ 40 নম্বরে উত্তর দিয়ে আসা যায়, ঠিক আছে। তাহলে তাদেরকে এইটা শেয়ার করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। নবম অধ্যায় দেখে নাও। নবম অধ্যায় হচ্ছে ভারতের বিচার বিভাগ। 1 নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টে গঠন ও কার্যাবলী আলোচনা করো। আর 2 নম্বর দেওয়া আছে ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলীর উপর একটি টিকা লেখো। যারা দুর্বল ছাত্রছাত্রী তোমরা একের প্রশ্নটা করবে, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী, এটি প্রশ্নটা পরীক্ষায় পড়ে আছে। আর যারা ভালো ছাত্রছাত্রী তোমরা একটু বেশি করে পড়ো, তোমাদের হচ্ছে কম পড়ে বেশি নাম্বার পাওয়ার কথা দরকার নেই, তোমরা পরেরটা পড়ে রাখো। ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলীর উপর একটি টিকা লেখো। আর ফাইনালের আগে তোমাদের আমি শর্ট কোশ্চেনের দুটো ভিডিও করে দেবো, দুটোতে ওই 50-60টা করে থাকবে, 100 থেকে 120টার বেশি প্রশ্ন দেবো না। যদি সেই প্রশ্নগুলো করতে পারো, আমি বলতে পারি 38 থেকে 40 নম্বর শর্ট কোশ্চেন তুমি জানা পেয়ে যাবে। তাহলে দেখো এটা থেকে তুমি 40-এর মধ্যে ধরে যদি 38 পাও, আর শর্ট কোশ্চেনেও যদি 38 পাও, তাহলে কত হলো? 76 নম্বর। আর প্রজেক্টে তো 20 নম্বর দেবে, তাহলে কত পেলে? 96 নম্বর। তাহলে এই 90 নম্বর হাসতে হাসতে তোমরা পেয়ে যাবে। তাহলে এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখো।